রাতের অন্ধকারে দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় কৃষকের ক্ষেত থেকে মোটর পাম্প চুরি করল বাংলাদেশিরা। ঘটনায় চাঞ্চল্য সাহেবগঞ্জ জুড়ে। সীমান্ত এলাকায় কৃষকদের সমস্যা লেগে রয়েছে দীর্ঘদিন থেকে। কাঁটাতারে চাষবাসের সমস্যার পাশাপাশি বাংলাদেশিদের অত্যাচারের মাঝে মধ্যেই চোখে পড়ে। সোমবার সকালে এমনই এক ঘটনা ধরা পড়ল দিনহাটা মহকুমার পূর্ব সাহেবগঞ্জে। সোমবার চাষের জমিতে গিয়ে কৃষক তোফাজ্জল হোসেন দেখতে পান তার চাষের জমি থেকে মোটর পাম্প উধাও। শুধু তাই নয়, এক মাস আগেও ওই কৃষকের জমি থেকে একই রকমভাবে চুরি যায় মোটর পাম্প। জানা যায়, পূর্ব সাহেবগঞ্জে কাঁটাতারের ভেতরে ভারতীয় ভূখণ্ডে 2 এবং 3 নম্বর গেটের মাঝামাঝি এলাকায় ওই কৃষকের জমি থেকে মোটর পাম্প চুরি করে নিয়ে যায় বাংলাদেশিরা। ঘটনায় আতঙ্কিত এলাকার কৃষক এবং স্থানীয় মানুষজন। সোমবার সকালে এই বিষয়ে বিএসএফ এর 162 নম্বর ব্যাটালিয়নকে লিখিত চিঠি করেন ওই কৃষক। বিষয়টি দিনহাটা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানানোর পাশাপাশি স্থানীয় প্রধান অভিজিৎ বর্মন এবং দিনহাটার বিধায়ক উদয়ন গুহ তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকেও জানানো হয়। সোমবার দুপুরে ওই এলাকায় পৌঁছান সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন। স্থানীয়দের সঙ্গে কথা বলার পাশাপাশি তিনি সেখান থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ফোন মারফত বিষয়টি জানান। মোটর চুরি যাওয়া কৃষক মোফাজ্জল হোসেন জানান, আজ সকালে কাঁটাতার পেরিয়ে চাষের জমিতে গিয়ে দেখি মোটর পাম্পটি নেই। এক মাস আগেও একই রকমভাবে মোটর পাম্প চুরি হয়েছিল। বাংলাদেশিরা রাতের অন্ধকারে এইভাবে চুরি করে নিয়ে যায়। এছাড়াও বাংলাদেশিদের গরু ছাগল আমাদের ফসল খেয়ে নষ্ট করে। এই বিষয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং জানান, লিখিত অভিযোগ আসেনি, কিন্তু বিষয়টি আমি শুনেছি। খুব শীঘ্রই বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলে মোটর পাম্প ফিরিয়ে আনার ব্যবস্থা করব।
আমার সমস্যা, গত মাসে মোটর নিয়ে এসে বা এক মাসের মধ্যে ফের আবার একটা গতকাল মানে আজকে মোটর নিয়ে গেল আর একটা ওই জায়গাতে, একই জায়গাতে নিয়ে গেছে।
কারা নিয়ে গেছে?
বাংলাদেশি মানুষরা।
বাংলাদেশের মানুষ নিয়ে গেছে।
হ্যাঁ, গত মাসে নিয়েছে, এই মাসে নিয়ে গেল আর কি।
গত মাসে নিয়ে গেছিল? আচ্ছা, কখন কখন নিয়ে গেছে, কখন দেখলেন এটা?
তো এইভাবে আমার ওই আমদানি করতে হবে। আজকে সকালটা মোটর স্টার্ট দিয়ে যারা দেখি মোটর নেই।
সকালে আজকে ইয়ে করতে গিয়ে দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু জমি আছে আপনার ভেতরে?
ওই যে ওইদিকে ওই মোটরের চাষ হয়, 20 বিঘা চাষ হয়েছে,
আচ্ছা আচ্ছা, এখন মানে এই যে সমস্যাটা বারবার হচ্ছে, এতে আপনারা কাকে কাকে জানিয়েছেন বিষয়টা?
বারবার হতেছে। এবার জানাচ্ছি, আমি সরকার দেখে আসি, ওই পাশে মানুষ দুই একজন জানাচ্ছি বা ক্যাম্পে এসেছি, তারপরে জানাইলাম।
বিএসএফ আধিকারিক বিডিও জানিয়েছেন?
প্রধানকে পঞ্চায়েত।
প্রধান ওই জানায়নি, তিনি বেটাকে ফোন করে বেটা আসি, তারপরে
ব্যাপারটা আমি বলতেছি ভালো করে।
প্রধানকে জান বলো। হ্যাঁ, তোমার কি নাম?
তবে
আতিয়ার হোসেন।
আপনার কি নাম?
আমার নাম তোফাজ্জল হোসেন।
এই বাংলাদেশ সীমান্তে পূর্ব সাহেবগঞ্জে এক কৃষকের মানে কাঁটাতারের ওই দিকের জমিতে তার মোটর চুরি করে নিয়ে যায় বাংলাদেশিরা। এর আগেও ঘটনা ঘটেছে এবং গতকাল রাতেও এই ঘটনা ঘটেছে। স্যার, কি জানেন বিষয়টা স্যার?
এটা আমি ইনফরমেশন পেলাম আমাদের সাহেবগঞ্জ প্রধান স্যারের কাছ থেকে। এই পাশেই আছে আমাদের সাহেবগঞ্জ, পুরো সাহেবগঞ্জ। তো লোকাল যে আমাদের বিএসএফ আছে, ওনাদের সঙ্গে আমরা টেক আপটা করছি ম্যাটারটা। এর আগে নাজির একটা হয়েছিল, এটা আমরা আমাদের মিটিং করা হয়েছিল। এটা যেহেতু পাশে আছে, এটা আমরা নিজেরা দেখে নেবো আজকে।